হ্যালো বন্ধুরা, যেহেতু বর্ষাকাল চলছে এবং মায়ের রান্না করতে অনেক কষ্ট হচ্ছে চুলাতে, চিন্তা করেছিলাম যে মাকে আর গ্যাসের চুলা কিনে দিব না, কিন্তু আসলে না দিয়ে আর পারলাম না। অনেক বেশি বৃষ্টিতে খড়ির চুলায় বাইরে রান্না করা কিন্তু অনেক টাফ। অনেক সময় একটা ডিম ভাজতে গেলেও খড়ি ধরাইতে হয়, এটা অনেক বেশি কষ্ট। তো মাকে নিয়ে আমি মোড়ে চলে আসলাম আমাদের এলাকার একটি দোকানে। এখানে আসার পরে আমি চুলা দেখছি, চুলা সম্পর্কে কথা বলতেছি এবং সেফটি বাল্ব কোনটা ভালো হবে সেটা সম্পর্কে কথা বলছি, যেন মা বুঝতে পারে বা এর আগে যে দুর্ঘটনায় আগুন ধরে গেছিল, গ্যাস সিলিন্ডার বাস্ট হয় নাই, তো এবার চাচ্ছিলাম যে এমন কোনো কিছু নিতে যেন মা বুঝতে পারে যে না এখন প্রবলেম আছে বা লিক হলে চুলাটাই জ্বলবে না, এমন কোনো সিস্টেম আছে কি না। তো এই কথা বলার পরে কাকা বের করে দিলেন হচ্ছে একটা ডেনমার্কের লক বা সেফটি ভালভ। তার আগে কিন্তু চুলা দেখে নিচ্ছি, যেহেতু চুলাটাও পুড়ে গেছে, অটো চুলা নিতে চেয়েছিলাম না, কিন্তু অটো চুলাতে সুবিধা হচ্ছে যে ম্যাচের কাঠি যখন তখন থাকবে তখন বাচ্চারা কিন্তু জ্বালাবে, বিশেষ করে আফিফ যখন থাকবে ও ইচ্ছে মতোই চুলা জ্বালায় ডিম ভাজে, চুলা জ্বালায় ও হচ্ছে স্যুপ রান্না করে, আবার নুডলস রান্না করে। তো এই ক্ষেত্রে আমি এই রিস্কটার কোনোভাবেই নিতে চাচ্ছি না। তো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ডেনমার্কের সেফটি লক। তো এইটা নিয়ে আমি মাকে বোঝাচ্ছি যে কোন দিকে প্রেস করলে কি হবে না হবে, মানে যদি প্রবলেম থাকে তাহলে এই চাবিটা নিচে উঠবে না, উপরে উঠবে না, উপরের দিকে উঠলে গ্যাস সাপ্লাই দিবে এবং নিচের দিকে নামাইলে আপনার হচ্ছে গ্যাস সাপ্লাই বন্ধ হবে। আর নিচে একটা সেফটি ভালভ আছে, যদি কোনো কারণে লিকেজ থাকে তাহলে কিন্তু ওটা পড়ে যাবে। তো কাকা আমাকে যখন বোঝাচ্ছিল আমি জিজ্ঞেস করছিলাম এখানে কি কুট করে কোনো শব্দ হবে কিনা, তো না, কাকা বলছে যে না, কুট করে কোনো শব্দ হবে না, এটা জাস্ট অটো শাটডাউন হয়ে যাবে এবং প্রেস করে এই সেফটি বাল্বটা প্রেস করে হচ্ছে সিলিন্ডারে দিতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই লাগবে না। তো কাকা কি বলছে আমি কি জিজ্ঞেস করছি একটু শুনে নেই।
গ্যাস যখন বাড়াবে তখন ওই একাই পড়ে যাবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, গ্যাস যখন ওই যে লিক টিক হবে তখন এটা একাই পড়ে যাবে, আর চুলা জ্বলবে না।
হ্যাঁ, তখন একাই পড়ে যাবে, আর চুলা জ্বলবে না, আগুন ওই গ্যাসও পর্যন্ত যাবে না। হয়তো কোনো রাবার যদি ধরে থাকে তাহলে ওখান থেকে আগুন ধরে থাকে গ্যাসের।
সরাই যাবেন
আবার যদি ওই যে যেমন কিছু বলতেছেন গ্যাস বন্ধ বন্ধ হচ্ছে না, ওই রকমও যদি কোনো কিছু হয়ে থাকে সেফটি বন্ধ হয়ে যাবে।
গ্যাসের গন্ধ পাওয়া যায়।
গ্যাস কত কি আছে না আছে সব ওখানে।
তো এই ব্যাপারটা আমি বুঝে নিলাম কাকার কাছ থেকে। বুঝে নেওয়ার পরে ডেনমার্কের এই যে আবার আমি কিন্তু কাকাকে ক্রস চেক করছি যে ঠিক আছে কিনা। মিটার, এটা হচ্ছে মিটার। মিটারে যখন গ্যাস সিলিন্ডারে অনেক সময় শুনি যে সিলিন্ডারে গ্যাস কম থাকে, তো এই এইটা লাগানোর ফলে কিন্তু মিটারে শো করবে আপনার সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে, কম আছে না বেশি আছে। এবং লো হতে হতে যখন আস্তে আস্তে গ্যাস কমতে থাকবে তখন কিন্তু লোয়ের দিকে চলে আসবে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার সিলিন্ডারের ব্যবস্থা করতে হবে বা কি করতে হবে। তো এই যে আমি আবার বুঝে নিচ্ছি, ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ডেনমার্কের এটা অনলাইনে হচ্ছে সাড়ে বারোশো টাকা, আর আমি নিয়েছি মাত্র এক হাজার টাকায়। এটার নাকি আসল নকল আছে, তো আমি বুঝে শুনেই নিয়েছি, কারণ উনি আমার পরিচিত, তো পরিচিত মানুষ কখনোই আমাকে ঠকাবে না, সেই সাহসটাও তাদের হবে না।
কারণ আব্বার একটা নাম ডাক আছে। তো এই মিটারটা মিটারটা দেওয়ার ফলেও হচ্ছে মার সুবিধা হবে, কারণ কি প্রায় প্রায় শুনি যে মার সিলিন্ডার থাকে না, পনেরো দিনও যায় না, বিশ দিনও যায় না, গ্যাস কম থাকে বা গ্যাসে ব্লু আলো জ্বালার পরিবর্তে লাল আলো জ্বলে, সব কিছু মিলায়ে আমরা ফাইনাল করলাম ডেনমার্কের এই সেফটি লকটা নিলাম এবং গ্যাসের চুলাটা নিলাম। তো কাকা লোক পাঠিয়ে পরে বাসায় পাঠিয়ে দিবে। দেখেন এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে সন্ধ্যার দিকেই গিয়েছিলাম গতকালকে, বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে পড়েছি। মানে এখন হচ্ছে একটি আমাদের টেবিল কিনতে হবে, চুলাটা রাখার জন্য যে টেবিল লাগে সেই টেবিলটা কিনতে হবে। যেহেতু আজকে হাটের দিনও ছিল, তো আমি চিন্তা করছি এখন মাকে নিয়ে আমি হাটে যাব, হাট থেকে কিন্তু আমি একটা টেবিল কিনে আনবো। তো ফাইনালি চুলা এবং সেফটি লকটা নেওয়া হলো। আমার মা এখন স্যাটিসফাইড, যেহেতু আমি তার সাথে গিয়েছি। আমি সাথে থাকলে আমার মা খুব মেন্টালি হ্যাপি থাকে, মেন্টালি স্যাটিসফাইড থাকে। আর এই জিনিসটা, এই সেফটি লকটার কথা আসলে আগে মাথায় আসে নাই, এই সাজেশনটা দিয়েছে আমার বর যে বারবার দুর্ঘটনা ঘটাচ্ছে, একটা সেফটি লক, ডেনমার্কের একটা সেফটি লক আছে সেটা নাও। তো মাকে নিয়ে দেখেন আমি হাটে চলে এসেছিলাম, হাটে থেকে কিন্তু এই টেবিলটা নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার রাখার জন্য, গ্যাসের চুলা রাখার জন্য। তো আফিফ এখানে একা একাই ট্রাই করতেছে রান্নাঘরে এটা সেট আপ করার জন্য। তো আমরা আমাদের রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি, মানে যেখানে যা রাখবে সেটাকে গুছিয়ে নিচ্ছি। তারপরে কাকা এসে সেফটি লক নিয়ে আসবে এবং চুলা নিয়ে এসে সেট আপ করে দিবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এ পর্যন্ত দেখেছেন তারা আমাদের সাথেই থাকবেন এবং বাকি ভিডিও দেখার জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন।